বাবার অস্ত্রোপচারের টাকা তাগিদে দাঁড়ে দাঁড়ে কাকুতি মিনতি অপর্ণার। বাবাকে বাঁচানোর টাকার জন্য অপমান সহ্য করেও মীরার কাছে ভিক্ষা চাইছে অপর্ণা। প্রতিশোধে অন্ধ মীরা সাহায্যের হাত বাড়ালো না। রুম্পার জন্য অবশেষে আর্য জানতে পারল সতীনাথের সংকট। অজান্তেই সব খরচ মিটিয়ে দিল আর্য। ভালোবাসা আর দায়িত্বের টানা পড়েনে আর্য অপর্ণার সম্পর্কের সামনে নতুন পরীক্ষা। আর্য অপর্ণার ভালোবাসা কি মেনে নেবে সতীনাথ? দুজনের ভালোবাসার পরিণতি কি কি হতে চলেছে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের আগামী পর্বে? নায়ক নায়িকা কাছাকাছি এসেও বারবার বিচ্ছেদ, এই জন্যই কি টিআরপি কমছে? প্রপোজ পর্ব থেকে যতটা আপ্লুত হয়েছিল দর্শক, আর্য অপর্ণা ছাড়াছাড়িতে ফের সেই একই সংকট। ধারাবাহিকে আজকের পর্বের শুরুতেই দেখা যায় আর্যকে রাজলক্ষ্মী বলছেন অপর্ণার সঙ্গে বিয়ের ব্যাপারে কথা বলতে। আর্য সেই মতো ফোন করতে গিয়ে দেখে অনেকবার রুম্পার কল এসেছে তার ফোনে। আর্য নিজের থেকে ফোন করতেই জানতে পারে অপর্ণার বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, তিনি এখন হাসপাতালে ভর্তি। চিকিৎসক বলেছে অপারেশনের জন্য অনেক টাকার প্রয়োজন। অপর্ণা কিছুতেই সেই টাকা জোগাড় করে উঠতে পারছে না। আর্য আর দেরি না করে তাড়াতাড়ি বেরিয়ে পড়ে হাসপাতালের উদ্দেশ্যে। মানসী আর্যকে যেতে দেখে মিথ্যে চিন্তা প্রকাশ করে এবং সঙ্গে যাওয়ার দাবি জানায়। রাজলক্ষ্মী সেটা হতে দেয় না। মানসী এতে রেগে যায়। অন্যদিকে মীরাকে অনেকবার ফোন করেও অপর্ণা কোনো সুরাহা করতে না পারায় অফিসে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর্য এসে পৌঁছানোর আগে অপর্ণা হাসপাতাল থেকে বেরিয়ে যায়। অফিসে গিয়ে জানতে পারে মীরার স্বাক্ষর ছাড়া কোনোভাবেই ইন্স্যুরেন্সের টাকা পাবেন না অপর্ণা। আত্মসম্মান ভুলে গিয়ে মীরার কাছে হাত জোড়ো করে ভিক্ষা চাইবে ঠিক করে অপর্ণা। আর্য সরাসরি হাসপাতালের মালিকের সঙ্গে দেখা করে, চিকিৎসার সমস্ত বিল মিটিয়ে দেয় এবং অপর্ণাদের এই বিষয়ে কিচ্ছু না জানাতে অনুরোধ করে সে। অন্যদিকে অপর্ণা মীরার বাড়িতে গিয়ে বারবার দরজা খোলার অনুরোধ করলেও কোনোভাবেই মীরা দরজা খোলে না। হাসপাতালে গিয়ে বাবার চিকিৎসা যাতে না আটকায় সেই অনুরোধ করবে ঠিক করে অপর্ণা। মীরার কাছে সাহায্য না পেয়ে চিকিৎসককে গিয়ে অপর্ণা বলে বাবার অপারেশন শুরু করতে সে যত তাড়াতাড়ি সম্ভব টাকা জোগাড় করে আনবে, কিন্তু চিকিৎসক জানান তার বাবা সমস্ত টাকা মেটানো হয়ে গেছে। সব মিলিয়ে আবারও এক সংকটের মুখে আর্য অপর্ণার সম্পর্ক। সতীনাথ বাবু সুস্থ হয়ে ওঠার পরেও এই সম্পর্ক কি আদেও মেনে নেবেন? কি হবে আর্য অপর্ণার ভবিষ্যৎ? Bureau report, Cine Chokkor.